দেখবো লাইটটার ভিতরে কি হয়েছে আর ভিতরে কি আছে, এর একটু দেখবেন। ব্যাটারিটা কি দিছে আমি ছিলাম, এই যে দেখেন ব্যাটারির অবস্থা। ব্যাটারিটা প্রিয় দর্শক দেখেন, মানুষ হইয়া মানুষের সাথে কিভাবে প্রতারণা করে। এই লাইটটা A C D C L E D light, current গেলেও জ্বলে, কারেন্ট থাকলেও জ্বলে। দাম মাত্র একশো টাকা বা একশো বিশ টাকা, এইভাবে রাস্তায় বলে বলে বিক্রি করে। কিন্তু আপনারা যারা কিনে নেয়, আপনারা কি জানেন এই লাইটের ভিতরে কি আছে? এই লাইট যদি একবার কিনেন তাহলে প্রতারণার শিকার হবেন। আমার ছোট ভাই আজকে এই লাইটটা কিনে আনছে, তো সে ভাবছে যে একশো টাকা, সে একশো বিশ টাকা দিয়ে কিনছে, ভাবছে যে একশো বিশ টাকা দিয়ে একটা লাইট কিনছি, অনেক জিতে গেছি, ঠিক আছে। তো লাইটটা লাইটটা ফিটিং করার দুই থেকে তিন মিনিটের মাথায় লাইটটা বিকট শব্দে ব্লাস্ট হয়ে যায়। তো এই লাইটটা যারা বিক্রি করে এবং যারা উৎপাদন করে তারা উভয়ই প্রতারণা করে মানুষের সাথে। তারা জেনে শুনে এই প্রতারণাটা করে, কারণ তারা জানে এই লাইটের ভিতরে কি আছে। আর এত কম দামে একটা জিনিস দিতেছে, মানুষেরও বুঝে উচিত যে এটার ভিতরে কি দিতেছে, ঠিক আছে। তো আজকে আমি দেখাবো এই লাইটের ভিতরে কি আছে, কি দেয় একশো টাকায়, যেটা কারেন্ট থাকলেও জ্বলে, কারেন্ট গেলেও জ্বলে। এত সুন্দর লাইট। আমি একটা লাইট ওয়ালটন কোম্পানির একটা লাইট কিনছি, সেটা হইতেছে প্রায় কত সাতশো এরকম হবে টাকা দিয়ে। সেটা প্রায় তিন বছর যাবৎ চলতেছে, কোনো সমস্যা নাই। তো সেই লাইট তারা একশো টাকায় কিভাবে দেয় আজকে সেটাই দেখাবো। তো দর্শক, আজকে আমি এই লাইটটা খুলে দেখাবো আসলে লাইটটা যে ব্লাস্ট হয়ে গেল, তো ভিতরে কি অবস্থা হয়েছে। লাইটটা ব্লাস্ট হওয়ার পরে অনেকটি ধোঁয়া বের হয়, তারপর আমি লাইটটা নামাই। এখন দেখবো লাইটটার ভিতরে কি হয়েছে আর ভিতরে কি আছে। এই দেখেন, লাইটটা ব্লাস্ট হওয়ার পর এখানে এই যে কালো পড়ে গেছে, এখান দিয়ে যে পুড়ে গেছে সেটা দেখা যাইতেছে। এই এলইডি একটা বোর্ড দেওয়া, দুইটা তার বের হয়েছে, তিনটা। তো এর পিছনে আসলে কি আছে, লাইটের পিছনে তো ব্যাটারি থাকে, একটু দেখবেন ব্যাটারিটা কি দিছে আমি ছিলাম। এই যে দেখেন ব্যাটারির অবস্থা। ব্যাটারিটা দেখে মনে হইতাছে এটা একটা মোবাইলের, নষ্ট মোবাইলের ব্যাটারি, হয়তো কয়েক বছর মাটির তলায় পড়ে ছিল, মানে মাটির তলায় পড়ে থাকলে যে অবস্থা থাকে সেই মোবাইলের ব্যাটারিগুলা। এগুলা বাসা বাড়িতে যারা কাপড় চোপড়ের বিনিময়ে হাঁড়ি পাতিল রাখে তাদের কাছ থেকে অনেক সময় নেয়, বা বিভিন্ন জায়গা থেকে এগুলা সংগ্রহ করে বাঙালিওয়ালারাও, তারা নিয়ে বিক্রি করে। এই কোম্পানিগুলা যারা এই লাইট কোম্পানি, তারা এই ব্যাটারিগুলাকে কিনে নিয়ে এই ব্যাটারি দিয়ে কোনো রকমে সেটিং করে একটা লাইট বানাইছে। এই লাইট প্লেটের দাম তো বেশি হয় না, এটা আপনারা জানেন। আর কি আছে তার, ঠিক আছে? তো এই যে একটা ব্যাটারি দিছে, ব্যাটারিটার অবস্থাটা একটু দেখেন, মনে হয় যে কত বছর মাটির তলে পড়ে ছিল, ময়লা, পুরনো একটা যে কোনো নষ্ট মোবাইলের ব্যাটারি। তো এই জন্যই এই ব্যাটারিটা হয়তো পাঁচ দশ টাকা দা কিনে নিছে, আর এখানে পাঁচ দশ টাকা খরচ করছে, আর এই কাভারে হয়তো কিছু টাকা খরচ করছে। তো এইটা দিয়ে একটা লাইট তারা বানাইছে কি এসিডিসি, কারেন্ট গেলেও জ্বলে, কারেন্ট থাকলেও জ্বলে। তো ভিতরে এই যার এই জিনিস দেওয়া আছে, এই জিনিস আর কতক্ষণ টিকবে সেটা আপনারাই ভালো জানেন। তো এই ধরনের লাইট ওই রোডে ঘাটে যারা বিক্রি করে, বিশেষ করে ঢাকায় যারা থাকে গুলিস্তানে বিক্রি করে, ডাইকা ডাইকা মাইকিং করে, এই সমস্ত দুই নম্বর লাইট কিনা থেকে বিরত থাকবেন। আমরা প্রতারিত হয়েছি, আপনারা প্রতারিত হইয়েন না। সবাইকে সাবধান করার জন্য এই সচেতনতামূলক ভিডিওটা করা।